সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমলো সোনার দাম। আঠেরো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দামে। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আমজনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল সোনার দাম। বিগত কিছুদিন ধরেই সোনার দামে ওঠানামা চলেছে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিনই লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে আজ অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরও কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে এক ভরি সোনার বাজার কত টাকা রয়েছে ও এক কেজি রূপোর বাজার দর কি রয়েছে, এছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা ও এক গ্রামের মূল্য কত টাকা রয়েছে তাই কিন্তু জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরো বাড়বে না কমবে, কি বলছে বিশেষজ্ঞরা? তো রিকোয়েস্ট করবো অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজ বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে পঁচাত্তর হাজার পাঁচশো ষাট টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে চুরানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা। এবারই আমরা দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার নশো সতেরো টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনআশি হাজার তিনশো ছত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার একশো সত্তর টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।